নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কোন পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট হতে চলেছে সেটা যেমন বলবো, তেমনই একটা বড় আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তোমরা অলরেডি জানো তোমাদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান অর্থাৎ ডিপ্লোমা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান, তার কিন্তু ফিফথ এবং সিক্স সেমিস্টারের রেজাল্ট অলরেডি অনেক দিন আগেই প্রকাশিত হয়ে গিয়েছিল। ফিফথ এবং সিক্স সেমিস্টারের রেজাল্টে বিভিন্ন ধরনের অসঙ্গতি থাকার কারণে পরবর্তীকালে তোমাদের ফিফথ এবং সিক্স সেমিস্টারের রেজাল্ট কিন্তু আপডেট করা হয়েছিল West Bengal State Council of Technical and Vocational Education এবং স্কিল ডেভেলপমেন্টের তরফ থেকে। একইভাবে বর্তমান সময়েও কিন্তু তোমাদের ডিপ্লোমার ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ সেমিস্টারের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান ছিল, সেই স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রেজাল্টেরও কিন্তু শোনা যাচ্ছে যে কিছু আপডেট বা পরিবর্তন কিন্তু হতে পারে। এ বিষয়টি আমাদেরই অনেক স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু পুনরায় রিসাপ্লি বা রিব্যাক পাওয়ার পর তারা কিন্তু কারিগরি ভবনে যায় এবং সেখানে গিয়ে তারা কথাবার্তা বলার পর এটা জানতে পারে যে মঙ্গলবার করে কিন্তু তোমাদের যে থার্ড এবং ফোর্থ, মেনলি তোমার থার্ড এবং ফোর্থ সেমিস্টারের যে result, special supplementary examination result, তার কিন্তু আপডেট হতে পারে, হবে এ বিষয়ে নিশ্চয়তা কেউ দিতে পারে না, তবে কিন্তু হতে পারে বলে কিন্তু একটা কথা তারা সেখান থেকে শুনে এসছে। এবার দেখো ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু তোমাদের ফিফথ এবং সিক্স সেমিস্টারের রেজাল্টের আপডেটেশান এসছিল, আপডেট হয়েছিল, সেক্ষেত্রে তোমাদেরও যে ফার্স্ট এবং সেকেন্ড, থার্ড এবং ফোর্থ এই সেমিস্টারগুলোর রেজাল্ট আপডেট হতেই পারে, এটাতে কিছু চমকা মানে চাঞ্চল্যকর কিছু কথা নেই। তবে এটা জেনে রাখো যে তোমাদের পরীক্ষার খাতা দেখায় যে কিছুমাত্র ত্রুটি হয়েছে সেটা কিন্তু এক বাক্যে স্বীকার করা যায়, তা না হলে কিন্তু ফিফথ বা সিক্স সেমিস্টারের রেজাল্টই আপডেট হতো না। তো যাই হোক, যেভাবেই হোক, আমাদের কাছে কিন্তু সঠিক জিনিসটা পৌঁছানো নিয়েই মতলব, ওকে? তো সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই আমি বলবো যে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টের দেখো মঙ্গলবার অবধি অপেক্ষা করো, নতুন কি আপডেট তোমাদের আসছে, আর তার মধ্যে কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। অর্থাৎ তোমাদের যে সাবজেক্টে ব্যাক বা সাপ্লি রয়েছে হ্যাঁ সেই সাবজেক্টটিতে কিন্তু ভালো করে তোমরা এক্সামিনেশান দাও। আমি তোমাদের আগেই বলছি বলছি যে পরবর্তীকালে যখনই তোমাদের এক্সামিনেশান হোক, হ্যাঁ তোমরা যাতে সেই এক্সামে তোমাদের ব্যাক বা সাপ্লি না আসে তার জন্য এখন থেকেই প্রিপারেশান নাও। প্রয়োজনে তোমাদের কোন কোন জায়গাগুলোতে কী কী সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে দাদা এই টপিকগুলোতে আমার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কোনো সাজেশান থাকলে আমি কিন্তু সে বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করে দেবো।
আশা করি তোমরা কিন্তু আমার কথাগুলো বুঝতে পারছো। কারণ দেখো, তোমরা অলরেডি যদি এবারও সাপ্লি পেয়েছো, মানে দুবার তোমরা সাপ্লি অলরেডি পেয়ে গিয়েছো, হ্যাঁ, এরপরে কিন্তু বিষয়টা একটু টাফ হয়ে যাবে তোমাদের জন্য, ওকে? কারণ একটা সাবজেক্ট মানুষের কিন্তু বারবার পড়তে ভালো লাগে না, সেটা কিন্তু আমি নিজেও অনুধাবন করতে পারি। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু আগে থেকেই প্রিপারেশান শুরু করে দাও। যদি তুমি ভালো পরীক্ষা দিয়েছিলে, তোমার সাপ্লি চলেও এসছে, আপডেট হওয়ার পরেও দেখা গেল তখনও সাপ্লি রয়েছে, তখন তুমি কি করবে? সেক্ষেত্রে তোমার প্রিপারেশান নেওয়া ছাড়া অন্য কোনো উপায় কিন্তু নেই। আশা করব আমার যে ভিউয়ার্সরা রয়েছে তারা যথেষ্ট কিন্তু এ বিষয়ে ওয়াকিবহল, তাই তোমরা অবশ্যই কিন্তু এখন থেকেই পড়াশুনো শুরু করে দাও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওতে এটাই বলার ছিল। যাই হোক, ধন্যবাদ।